আখাউড়ায় ব্যক্তি মালিকানা জায়গা দখলের অভিযোগ শ্মশান কমিটির বিরুদ্ধে মোহাম্মদ কেফাইতুল ভূঁইয়ার রিপোর্টে দেখুন বিস্তারিত আমরা শ্মশানের জমি দখল করিনি বরং শ্মশান কমিটি আমাদের প্রয়কৃত জমি দখল করে নিয়েছে বলে সাংবাদিকদের কাছে এমন অভিযোগ তুলেন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার কলেজপাড়ার ভুক্তভোগী আবু মোছা রোববার একত্রিশে অগস্ট সকালে আখাউড়ার কলেজপাড়ার বাঁধন কমিউনিটি সেন্টারে সংবাদ সম্মেলনের মাধ্যমে সাংবাদিকদের একথা জানান ভুক্তভোগী মুসামিয়া লিখিত বক্তব্যে তিনি জানান আখাওড়া উপজেলার রাধানগর মৌজায় উনিশশো সাতানব্বই ও দু সালে সাফ কবলা দলিলের মাধ্যমে মোট পঁয়ষট্টি শতক জমি ক্রয় করেন তিনিও তার ভাইয়েরা পরবর্তীতে বিএস জরিপে তাদের নামে ছয়শ নিরানব্বই নং বিএস খতিয়ান সৃজিত হয় এর মধ্যে ষোল শতক জমি বিক্রি করা হলেও বাকি জমি তাদের মালিকানায় বহাল থাকে মুসামিয়া অভিযোগ করেন জীবিকার তাগিদে প্রবাসে থাকার সময়ে স্থানীয় শান্তিবন মহাশ্মশান কর্তৃপক্ষ তাদের বিএস ছয়শ নিরানব্বই খতিয়ানের বিএস এক হাজার বিরানব্বই দাগে চার শতক ডোবা ও এক হাজার দাগে ছয় দশমিক ছাপ্পান্নাল ভূমি মোট দশ দশমিক ছাপ্পান্ন শতক জমি দখল করে নেয় দেশে ফিরে তারা বিষয়ে বিভিন্ন দপ্তরে প্রতিবাদ জানালেও একটি কুচক্রি মহলের ইশারায় শ্মশান কর্তৃপক্ষ উল্টো জমিটির মালিকানা দাবি করে ভুক্তভোগী পরিবারটিকে নানাভাবে হয়রানিসহ মিথ্যা অপপ্রচার চালাচ্ছে যা আমার পরিবার শঙ্কিত তিনি আরও জানান বিচার না পেয়ে দুহাজার নয় সালে ব্রাহ্মণবাড়িয়া সাবজ কোর্টের একটি দেওয়ানি মামলা দায়ের করেন মামলানং বিশ দুহাজার নয় বর্তমানে সেই মামলাটি আখাওড়া সহকারী জজ আদালতে পঁচানব্বই দু ইং সালে রূপান্তরিত হয় পরে বিভিন্ন সময় আদালতের রায় আমার পক্ষে দিয়েছে আদালতের নির্দেশে চলতি মাসের কুড়ি তারিখে উপজেলা নির্বাহী কর্মকর্তার উপস্থিততে সহকারী কমিশনার ভূমি তার অধীনস্থ সার্ভেয়ার নিয়ে মাপজো করে বিভিন্ন দাগের অন্য জায়গাগুলো চিহ্নিত করে দিয়ে যায় এবং পাশাপাশি খাস খতিয়ানের জায়গাগুলো চিহ্নিত করা হয় কিন্তু বিরোধপূর্ণ জায়গা নিষ্পত্তি না করেই প্রশাসনের লোকেরা চলে যায় তিনি দাবি করেন খাজনা নামজারি ও জমাখারি সহ সব সরকারি নথিপত্রেই জমিটির মালিকানা তার পরিবারের নামে বহাল রয়েছে বর্তমানে জমি বাকি অংশে বসতবাড়ি বহুতল ভবন ও শিক্ষা প্রতিষ্ঠান নিয়মিত হয়েছে এবং পৌরসভার নিয়ম অনুযায়ী নিয়মিত হোল্ডিং ট্যাক্সও পরিশোধ করা হচ্ছে সংবাদ সম্মেলনে আবু মুছা ভূঁইয়া ও তার পরিবার ন্যায্য অধিকার রক্ষায় প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করেন শান্তিবন মহাসমানের প্রধান পূজারী আশিস সমচারী বলেন শ্মশানকারও ব্যক্তি মালিকানা জায়গা দখল করেনি বরং তারা

সাড়ে দশ শতাংশ জায়গা গ্রহণ করে নিয়েছে সেই জন্য আমি আদালতে মামলা করি এখন আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশ সরকার এবং ডিসি স্যারের কাছে আবেদন জানাচ্ছি আমার জায়গাটুকু টুকরিয়ে দেওয়ার জন্য বিরোধ এবং মামলা কবর ছড়িয়ে আসিতেছে আমি দুই হাজার চোদ্দো সালে রিপিটি শুন করছি এবং মধ্যবর্তী ডিসি সারের কাছে ভালো মাপ আবেদন জানিয়ে আসছি এই বছর ডিসি স্যার আমাকে মাপ বুক করার জন্য আসছি আমি সেটা হুঁটি দিয়ে আছে পরবর্তী আদেশ দিন আমি জায়গা জেনে দিয়ে দেয় আমি সেই আবেদন জানাচ্ছি ডিসি স্যারের কাছে যে আর আবেদন আমি প্রবাসী মানুষ আমার যেন এই জায়গাটুকু দেয় আমি এই আবেদন করছি